হ্যালো বন্ধুরা, Ghos kitchen থেকে আপনাদের নমস্কার। এত প্রচণ্ড গরমের পরে আজকে হঠাৎ বর্ষা বাদল হয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে। তবে এই ঠান্ডার দিনে খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। আজকে আমি পাতলা খিচুড়ি করব। এখানে আমি নিয়েছি বুটের ডাল, মসুরের ডাল, মুগের ডাল, তার সাথে হবে ডিম ভুনা এবং ঢেঁড়স পটল ভাজা। আমি মুগ ডাল কাঁচা এখনও, তবে ভেজে নেব, ডিম সিদ্ধ করে নেব। এখন আমি দরকার নেব। বন্ধুরা, বুটের ডাল আমি এখানে সিদ্ধ করতে দিয়েছি, কিছুটা সিদ্ধ হয়েছে, কারণ এই ডালে জাল অনেকটাই বেশি লাগে সেই জন্য। এখন আমি মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি এবং তার সাথে চাইলও ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দেব একই সঙ্গে সিদ্ধ করতে। এরপরে মসুরির ডাল দিয়ে দেব। বন্ধুরা, এদিকে আমি মুগ ডাল, চাল এবং বুটের ডাল দিয়েছি সেদ্ধ করতে, অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব মসুরির ডাল, কারণ এটা অল্প জালেই সিদ্ধ হয়ে যায়, এই জন্য এটা সবার শেষে দিলাম। এদিকে খিচুড়ি হতে থাক, আমি এরই মধ্যে এখানে প্রথমে পটলগুলো ভেজে নেব। এপিট ওপিট করে পটলগুলো আমি সব ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে এবং লাল লাল করে এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এই তেলেই আমি ঢেঁড়স ভেজে নেব। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। যে এমনভাবে আমি ভেজে নিয়েছি।
এখন ডিম ভেজে নেব। আমি তেল গরম দিয়েছি, তেল গরম হয়েছে আর ডিমে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। ডিমগুলো আগে ভেজে নেব। এদিকে খিচুড়ির ডাল চাল আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু আলু এবং ডাঁটা দিয়ে দেব। পাতলা খিচুড়িতে একটু সবজি দিলে ভালোই লাগে। এরপর দিয়ে দেব কাঁচামরিচ চেরা, দেব হলুদ গুঁড়ো আর দেব লবণ। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি দেব দুটো তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি পেঁয়াজ রসুন ভেজে নেব। এখন আমি খিচুড়িতে দিয়ে দেব আদা এবং জিরে বাটা। এদিকে পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, এমন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দেব জিরে আদা বাটা, দেব হলুদ গুঁড়ো, জালের গুঁড়া, লবণ। জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এই যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে আবার কষিয়ে নেব ভাজা ডিমে। মশলা ডিম কষানো হয়ে গেছে, এখন আমি অল্প জল দিয়ে দেব।
ডিম ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে গরম মশলার গুঁড়ো করে রেখেছি, তাই দিয়ে দেব। এখন বন্ধুরা, খিচুড়ি প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব চিনি। খিচুড়িতে এখন তেল ফোড়ন দেব। খিচুড়ি হয়ে এসছে, এই যে। এখন আমি চুলো অফ করে দেব। এদিকে আমি তেল ফোড়নেরটা তৈরি করব। খিচুড়ির তেল ফোড়নের জন্য আমি সর্ষের তেল দিলাম। তেল গরম হয়েছে, আমি দিয়ে দেব শুকনো জাল, ভেজে নেব। শুকনো জাল ভাজা হয়েছে, এখন দেব আমি তেজপাতা, দিয়ে দেব পাঁচফোড়ন। তেল ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি খিচুড়িতে ঢেলে দেব। ফোড়ন আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আর কোনো জাল লাগবে না, এখন নামিয়ে নেব। বাইরে ঝমঝম বৃষ্টি, কনকনে বাতাস, এই বাতাসে খিচুড়ি খেতে খুবই মজা লাগে। বন্ধুরা, এভাবেই হলো খিচুড়ি বানানো, ডিম ভুনা এবং পটল ঢেঁড়স ভাজা। এই বর্ষার দিনে হঠাৎ গরমের পরে ঠান্ডা এলো, খেতে খুবই ভালোই লাগবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।